সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
রাতাবাড়িতে এসে জনগণের খোঁজ নিলেন হাফিজ রশিদ আহমদ চৌধুরী। জনগণের দোয়া আশীর্বাদে জয়ী হচ্ছেন, সমর্থকদের আশ্বস্ত করলেন কংগ্রেস প্রার্থী। নির্বাচনের পর জনগণের খোঁজ খবর নিতে ছুটে এলেন করিমগঞ্জের লোকসভা আসনে কংগ্রেস দলের প্রার্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরী। শুক্রবার সারাদিন তিনি রাতাবাড়ির প্রত্যন্ত রংপুর থেকে শুরু করে শনবিলের গামারিয়া দরগারবন্দ সহ বিভিন্ন এলাকায় গিয়ে শুভেচ্ছা বিনিময় করেন। হাফিজ রশিদ আহমদ চৌধুরীর আগমনের খবর পেয়ে প্রচণ্ড গরমে শত শত জনগণ ছুটে আসেন একবার দেখা করার জন্য। জনগণের অভিমত, স্বাধীনতার 75 বছর পর এই প্রথম কোনো সাংসদ প্রার্থী নির্বাচনের পর ফলাফল ঘোষণার আগে জনগণের খোঁজ খবর নিতে এসেছেন, এটাই তাদের কাছে সেরা প্রাপ্তি। সারাদিনের সফর শেষে রাতে 8:30টায় কাজির বাজার রাত পৌঁছান। শত শত জনগণ জমায়েত হয়ে হাফিজ রশিদে পৌঁছানোর আগে প্রচণ্ড বজ্রপাতের বৃষ্টির ফলে আনুষ্ঠানিক বৈঠক বাতিল করা হয়। বৃষ্টি থামার পর হাফিজ রশিদ আহমদ চৌধুরী জনগণের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে করিমগঞ্জ লোকসভা আসনে জনগণ যেভাবে দলমতের ঊর্ধ্বে উঠে সমর্থন জানিয়েছেন, এর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। বলেন, কোনো ধরনের নেতা মন্ত্রীর সাহায্য ছাড়া জনগণ স্বতঃস্ফূর্তভাবে কংগ্রেসকে ভোট দিয়েছেন। নির্বাচনের আগে সকলের সঙ্গে দেখা করতে পারেননি বলে এখন দেখা করতে ছুটে এসেছেন। হাফিজ রশিদ আরও বলেন, জনগণের দোয়া আশীর্বাদে করিমগঞ্জ আসনে তিনি নিশ্চিত জয়ী হচ্ছেন। আর এই জয়ের যাবতীয় কৃতিত্ব জনগণের বলে তিনি উল্লেখ করেন। শুধুমাত্র করিমগঞ্জ লোকসভা আসন নয়, গোটা দেশে পরিবর্তনের হাওয়া বইছে বলে দাবি করেন হাফিজ রশিদ। বলেন, সংবিধান বাঁচানোর লড়াইয়ে সামিল হয়েছেন গোটা দেশের জনগণ, তাই ইন্ডিয়া জোটের সরকার আসছে। প্রবীণ আইনজীবী জ্যোতিষ পুরকায়স্থ বলেন, নির্বাচনের ফলাফল ঘোষণার আগে কোনো প্রার্থীকে ঘিরে এমন উৎসাহ উদ্দীপনা তিনি কোনোদিনও দেখেননি। আজ যেভাবে রাতাবাড়ির জনগণ রাস্তার মোড়ে বাজারে দাঁড়িয়ে হাফিজ রশিদ আহমদ চৌধুরীর সঙ্গে দেখা করেছেন, এটা অবর্ণনীয়। ওই দিন হাফিজ রশিদ আহমদ চৌধুরীর সঙ্গে কংগ্রেসের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। দেখুন Barak sangbad-এর এই প্রতিবেদন।
যেভাবে ভোট দিয়েছেন, যেভাবে আমাকে সহায়তা করছেন, সহযোগিতা করছেন, আমাদের নেতৃবৃন্দ যারা আছে, কর্মীবৃন্দ যারা আছে, অন্যান্য জনসাধারণ যারা আছে, সবাই মিলে যেভাবে সহায়তা করছেন, সাহায্য করছেন, এইটা কৃতজ্ঞতা জানাই সাহায্য করছেন আপনারা। আমি ঋণী আপনাদের কাছে। আর এই ঋণ পরিশোধটা আমি করতে পারতাম না, এই ঋণটা পরিশোধ করবো, আমি ধর্ম বিশ্বাস করি যে এটা একটা ইভিএম এটা ইয়ে হইতো, এই ঋণটা পরিশোধ হইতো। আপনারা যেটা কষ্ট করছেন, মেহনত করছেন, অনেক চেষ্টা করছেন, তো ইভিএম যদি ফলটা ফলি যায় তাহলে তো আপনার মেহনতটা কাজও লাগবে। আর যদি কাজও লাগে, আর যদি আমি নির্বাচিত হই, তাহলে আমি পরে অন্যভাবে আইব, নির্বাচিত হইয়া আইব, আইয়া আপনার সঙ্গে আমরা বইব, বহুত সময় দিব, আলাপ আলোচনা করবো। সমস্যা আপনার হয়েছে ডেলিমিটেশনের কথা কইছেন, আরো বহু সমস্যা আছে। আর এটাও না। সবচেয়ে বড় জিনিস হলো কি, যে নাগাল্যান্ড আপনার যেটা হয়েছে যে বিভিন্ন জাতি জনগোষ্ঠী আমরা বাস করি, কত ট্রাইবেল, কত ট্রাইব, জাতি জনগোষ্ঠী, এই সবগুলো লইয়া চলা যায়। এইটা হলো ইন্টিগ্রেশন, unity in diversity. Unity in diversity. That is what you have expressed. তো এই জিনিসটা হলো কথা যে আমরা বিভিন্ন জাতি, জনগোষ্ঠী, ট্রাইবেল বা জনগোষ্ঠী বা এই যে সবার মাঝে আমরা এরা হইতেছে কি বর্তমান রুলিং পার্টি, আমরা মাঝে একটা ভাগাভাগি করিয়া, বিভেদটা লাগাইয়া তারা রাজনীতি করে। রাজনীতি আমরা চাইতেছি না, রাজনীতি করবো আমরা, কিন্তু মানুষের লগে ফেলে করতাম না, মানুষের ভাগাভাগি করতাম না, ভেদাভেদ করিয়া না, মানুষের ভাগাভাগি না করে আমাদের সর্ববেলা চলতে পারে। এরপরে আমরা আইছি কেউ হিন্দু, কেউ মুসলমান, কেউ খাসিয়া, কেউ ট্রাইবেল, কেউ বেঙ্গলি, কেউ আমার এটা হলো পরিস্থিতি অন্য জিনিস। ফার্স্ট হলো আমরা বাঙালি নাগরিক, এই ভারতবর্ষকে আমরা রক্ষা করতে হবে, ভারতের সংবিধানকে রক্ষা করতে হবে, গণতন্ত্রকে রক্ষা করতে হবে, ধর্ম নিরপেক্ষতাকে রক্ষা করতে হবে। এবং
দেখা করার লাগি আইছইন আর ইলা যে যেখানে যেখানে মানুষ পাইয়া আইছইন। রংপুর গিয়া অবাক হয়ে গেছি, সেরাগিরি কেন? যে পাহাড়ি মানুষ, হ্যাঁ, কিছু মানুষ আইছইন, ভদ্রলোকে ইংরাজিতে কথা কইল, বক্তব্য রাখলো ইংরাজিতে, পাহাড়ি একজন মানুষ। তে অনেক মানুষ বেরিয়ে আছে। এবং যেটা মনে হয়েছে যে এরা খালি ভোট দিছে যে এটা নয়, ভোট দেওয়ানির লাগি খাটছে, ভোটের কর্মী আছিল এরা যারা বাইরে আছে। এবং এই চেহারাগুলো দেখিয়া যেটা মনে হয়েছে যে এবার আপনারা যে কাম করছেন, এটা ঈশ্বর বা আল্লাহর রুচি হইছে, মত হইছে, হুকুম হইছে, এর ফলে এই কাজটা হইছে করিমগঞ্জ। এবং আমি মনে করি যে 4 তারিখ এই কাজের ফসল আল্লাহ দিতা, ঈশ্বরে দিতা। আর আমরা সবাই আসিয়া আসিয়া আনন্দে মিলাপ্রীতির মাধ্যমে আগামী দিনগুলা কাটাইতাম। হাফিজ সাহেবকে আমরা সামনে রাখিয়া এমপি হিসাবে।
করবেন করিমগঞ্জ থেকে হাফিজ রশিদ আহমেদ চৌধুরী, আমাদের বরিষ্ঠ অ্যাডভোকেট। দিল্লি শুনবে, ভারতবর্ষ শুনবে এই অ্যাডভোকেটের কণ্ঠ। বন্ধুগণ, আপনাদের এই যে পরিশ্রম আপনারা করেছেন, আপনারা সার্থক হবেন এবং আপনারা দেখবেন ভারতবর্ষ শুনবে। এই ইলেকশনের পর, ওনার ইলেকশনের পরেই উনি সমস্ত আসাম ওনাকে নিগড়ে নিয়েছে। গুয়াহাটিতে আমি লক্ষ্য করেছি, গুয়াহাটির আমাদের ক্যান্ডিডেটের সঙ্গে হাফিজ সাহেবকে আমি লক্ষ্য করেছি, ধুবড়িতে আমাদের ক্যান্ডিডেটের সঙ্গে প্রচারে হাফিজ সাহেবকে, নগাঁওয়ে।